শীতের আমেজ গায়ে মেখে বেড়াতে যেতে কার না ভালো লাগে? আর সেই ভ্রমণ স্থানটি যদি হয় সুন্দরবন, তাহলে অবশ্যই আনন্দে মেতে উঠবে আপনার মন। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর সংযোগস্থলে বিশাল ডেল্টা আকৃতির এই ঘন সবুজ অরণ্যের বিস্তৃতি প্রায় ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে প্রায় তেষট্টি শতাংশ রয়েছে আমাদের পড়োশি দেশ বাংলাদেশে আর বাকি সাঁইত্রিশ শতাংশ রয়েছে আমাদের ভারতবর্ষে। তাই বলে বন্ধুরা এটা ভাববেন না যে আমাদের ভারতবর্ষের সুন্দরবনে কিছুই নেই। আসলে সর্বদাই প্রকৃতি তার অসীম রূপের ভাণ্ডার নিয়ে সর্বত্র বিরাজমান। চারিদিকে অজস্র নদী ও খাড়ি বেষ্টিত এবং অসংখ্য দ্বীপ বিশিষ্ট এই বিশাল ঘন সবুজ অরণ্যে রয়েছে প্রচুর জীববৈচিত্র্যের সমাহার, যা প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। পৃথিবীর খুব কম দেশেই এমনটি দেখতে পাওয়া যায়। এই সুন্দরবন আপনারা কখন যাবেন, কিভাবে যাবেন, কোন ট্যুর অপারেটরের সঙ্গে প্যাকেজ ট্যুর বুক করলে ভালো হবে, সেই সমস্ত তথ্যই থাকছে আজকের প্রথম পর্বের এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, এবারে আমাদের শীতকালীন সুন্দরবন ভ্রমণের প্রথম পর্বের গল্প নিয়ে শুরু করি আজকের এই ভিডিওটি। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন ভ্রমণের গল্প নিয়ে আমরা রোমিং বার্ডসরা হাজির হয়ে গেলাম আপনাদের কাছে।
আপনাদের সাথে রয়েছে আমি রত্না।
আর আমি সৌরভ। এবারে আপনাদের পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনের গল্প শোনাবো। আজকের তারিখ হলো চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। আজকের দিনটি কিন্তু হলো চিলড্রেন্স ডে, অর্থাৎ ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত শ্রী জওহরলাল নেহেরুর জন্মদিন। ঘড়িতে সময় এখন সকাল পাঁচটা। আমরা আর কিছুক্ষণ পরেই আমাদের বাগুইআটির বাড়ি থেকে বেরিয়ে আগে সোজা চলে যাব শিয়ালদহ রেলওয়ে স্টেশন, তারপর সেখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা, ঘড়িতে সময় এখন সকাল পাঁচটা পঞ্চান্ন। আমরা পৌঁছে গেছি শিয়ালদহ রেলওয়ে স্টেশন। এখন আগে আমরা যাব শিয়ালদহ সাউথ সেকশন বা দক্ষিণ শাখায়, তারপর সেখান থেকে সকাল সাড়ে ছটার ক্যানিং লোকাল ধরে আমরা যাব ক্যানিং স্টেশন। ট্রেন পথে সুন্দরবন যাওয়ার জন্য একমাত্র রেলওয়ে স্টেশন হলো এই ক্যানিং স্টেশন। এছাড়া আপনারা সড়ক পথেও যেতে পারেন, তবে বেস্ট জার্নি কিন্তু হলো ট্রেন জার্নি। বন্ধুরা, ঘড়ির কাঁটায় সময় এখন সকাল ছটা কুড়ি। দাঁড়িয়ে রয়েছি শিয়ালদহ স্টেশনের কুড়ি নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে পেছনেই দাঁড়িয়ে রয়েছে ক্যানিং লোকাল, এটা ছাড়ার টাইম হচ্ছে সকাল সাড়ে ছটায়। তবে তার আগে একটা কথা বলে দিই বন্ধুরা, আমরা রোমিং বার্ডসরা কিন্তু অনেক দিন পর আবার একটা গ্রুপ ট্যুর করছি। আর এই হলো আমাদের এবারের সুন্দরবন ভ্রমণের টোটাল গ্রুপ। সবার কেমন লাগছে?
ভালো।
প্রথমবার সুন্দরবন যাচ্ছ, কেমন লাগছে সবার?
খুব ভালো।
তো এদেরকে কিন্তু আপনারা আমাদের আগের পুরুলিয়া ভ্রমণের সিরিজেও কিন্তু দেখেছেন।
দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু সবাই ট্রেনের সামনে দাঁড়িয়ে অলরেডি ছবি তোলা শুরু হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারছেন এই ট্রিপে কিন্তু আমরা খুব মজা করব। তো চলুন এবার ট্রেনে ওঠা যাক। ঘড়ির কাঁটায় সময় সকাল সাড়ে ছটা, একদম রাইট টাইমে শিয়ালদহ স্টেশনের কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে ক্যানিং লোকাল ছেড়ে দিল। এখান থেকে ক্যানিং পর্যন্ত দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার, যেতে সময় লাগবে ওই এক ঘন্টা বারো থেকে পনেরো মিনিট মতো। আর শিয়ালদা থেকে ক্যানিং পর্যন্ত লোকাল ট্রেনের ভাড়া মাথাপিছু পনেরো টাকা। তো আমরা এখন গল্প করতে করতে ক্যানিং স্টেশন পৌঁছোই, তারপর সেখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা, ঘড়িতে সময় সকাল সাতটা পঁয়তাল্লিশ, আমরা পৌঁছে গেলাম ক্যানিং স্টেশন। আসলে সকাল সাড়ে ছটার ট্রেনটা ধরার একটাই কারণ হলো এই ট্রেনটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ফাঁকা থাকে। এরপরে রয়েছে সকাল সাতটা বিয়াল্লিশ আরেকটি ক্যানিং লোকাল। ম্যাক্সিমাম ট্যুরিস্ট কিন্তু সেই ট্রেনটাতেই আসেন। আমরা যেহেতু শুক্রবার এসেছি, অর্থাৎ এই উইকেন্ডে কিন্তু সবচেয়ে বেশি ভিড় হয়, তাই সকাল সাতটা বিয়াল্লিশে যে ক্যানিং লোকাল আছে সেই ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। তাই আপনারা যদি ভিড় এড়িয়ে সুন্দরবন আসতে চান তাহলে এই সকাল সাড়ে ছটার ক্যানিং লোকালটা ধরার চেষ্টা করবেন। তো আমরা এখন প্ল্যাটফর্মে নেমে পড়েছি, যেদিক থেকে এলাম সেই দিকে আমরা খানিকটা এগিয়ে যাব, তারপর প্ল্যাটফর্ম থেকে আমরা নেমে লাইন পার হয়ে ওপাশে যাব। আর ওপাশে কিন্তু প্রচুর টোটো এবং অটো দাঁড়িয়ে রয়েছে এবং লাইনের পাশে সমস্ত ট্যুর অপারেটরের লোকরা তাদের নাম লেখা বোর্ড হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ এখানে আগত পর্যটকরা যে যে ট্রাভেল এজেন্সির সঙ্গেই ট্যুর বুক করুন না কেন, তারা এখানে আসার পর কিন্তু সেই বোর্ড দেখে তাদের লোকেদের কাছে পৌঁছে দিতে পারবেন, অর্থাৎ আপনাদের চিনতে বা বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। ও এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমরা এই যে শীতকালীন সুন্দরবন ভ্রমণটা করছি এটা হলো আমাদের দুরাত তিন দিনের প্যাকেজ। আর আমরা এই প্যাকেজ ট্যুরটা বুক করেছি সুন্দরবনের বিখ্যাত লোকনাথ ট্রাভেলসের সঙ্গে। আমাদের মাথাপিছু খরচ পড়েছে মাথাপিছু মাত্র তিন হাজার টাকা। আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে লোকনাথ ট্রাভেলসের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ক্যানিং স্টেশন থেকে লোকনাথ ট্রাভেলসের তরফ থেকেই দাদা আমাদেরকে পিক আপ করতেছে। দাদার নাম?
দাদা আমার নাম হচ্ছে আমার জিৎ জিৎ মণ্ডল।
আচ্ছা, তো এখান থেকে কিন্তু আমরা এখন অটো করে আগে কোথায় যাব?
সোনাখালি যাবো, এখান থেকে ষোলো কিলোমিটার দূর আছে, ওইখান থেকে আমরা বোটে চাপবো দাদা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যেতে কতক্ষণ লাগবে?
বোটে এইখান থেকে যেতে যেতে দাদা পঁচিশ মিনিট টাইম লাগবে আমাদের।
আচ্ছা, তো বন্ধুরা শুনতেই পেলেন, আমরা ক্যানিং স্টেশন থেকে এখন এই যে আমাদের অটো, এই অটোটি রেডি হয়ে গেছে। এখন এই অটো করে আমরা যাব হচ্ছে সোনাখালী ঘাট। আসলে এই সুন্দরবনে যেসব প্যাকেজ ট্যুর হয় সবই হলো ক্যানিং টু ক্যানিং। আপনারা যে ট্যুর অপারেটরের সঙ্গে এই প্যাকেজ ট্যুর বুক করুন না কেন, আপনাদেরকে প্রথমে আসতে হবে ক্যানিং স্টেশন, তারপর এখান থেকেই কিন্তু সেই ট্যুর অপারেটরের লোকেরাই আপনাদেরকে অটো করে নিয়ে যাবে হচ্ছে ফেরিঘাটে। এই অটো ভাড়া কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড করা আছে, আমাদের কিন্তু এর জন্য একটাও এক্সট্রা পয়সা দিতে হবে না।
এরপর আমরা সুন্দরবনের বিখ্যাত মাতলা নদীর ওপর দিয়ে মাতলা ব্রিজ পার করে ধীরে ধীরে এগিয়ে চললাম আমাদের গন্তব্য সোনাখালী ফেরিঘাটের দিকে।
বন্ধুরা, ঘড়িতে সময় সকাল আটটা পঞ্চাশ।
আধা ঘন্টার মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেলাম ক্যানিং স্টেশন থেকে সোনাখালী ফেরিঘাটে। এই সোনাখালী ফেরিঘাট ছাড়া আরও একটি ঘাট রয়েছে, সেটি হলো গদখালি ঘাট। অনেক সময় কি হয়, কিছু কিছু ট্যুর অপারেটররা যদি এই সোনাখালী ঘাটে প্রচুর লঞ্চের ভিড় হয়ে যায়, তখন কিন্তু তারা তাদের ট্যুরিস্টদেরকে সেই গদখালি ঘাট থেকে লঞ্চে ওঠায়। এই হলো সোনাখালী ফেরিঘাট। দেখুন এখানে পরপর সারিবদ্ধভাবে প্রচুর লঞ্চ কিন্তু দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের লঞ্চটা একটু সামনের দিকে রয়েছে, তাই আমরা কিছুটা পায়ে হেঁটে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই হলো আমাদের launch M V Sultana. M V মানে হলো মোটর বোট, আর যদি লেখা থাকে এম ভি তাহলে সেটা হলো মোটর ভেসেল। তো এই এম ভি সুলতানাই হলো আজকাল পরশু এই তিন দিনের জন্য আমাদের সুন্দরবন ভ্রমণের একমাত্র সারথি। বাইরে থেকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বেশ বড় সড়ো সুন্দর একটি লঞ্চ। তো এই লঞ্চে কিন্তু দুটো পার্ট রয়েছে, একটা হলো আপার ডেক আর একটা হলো লোয়ার ডেক। তো আমি লঞ্চের ভেতরটা আপনাদেরকে ভালোভাবে সব ঘুরিয়ে দেখাচ্ছি। এইটা হলো লঞ্চের আপার ডেক আর নিচে রয়েছে লোয়ার ডেক। আপনাদেরকে আগে ওপর পোর্শনটা দেখিয়ে নিয়ে আসছি। লঞ্চে ওঠার পরেই এই যে এখানে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। ওপরে ওঠার পরেই দেখুন এখানে একটা সামনে বসার সুন্দর জায়গা রয়েছে। আর এই হলো ড্রাইভার্স কেবিন। আর এর পেছন দিকে দেখুন, এদিকে দুটো দুদিকে পুরো সাইড দিয়ে কিন্তু সব পরপর সব চেয়ার পাতা রয়েছে। আর পেছনের এই যে জায়গাটা, এখানেই কিন্তু খাবার দাবার হবে, সব কিছু খাওয়া দাওয়া হবে এখানেই। দেখুন এখানে সব টেবিল রাখা রয়েছে, এগুলো কিন্তু এখনও রেডি হয়নি। আমরা যেহেতু অনেক আগে চলে এসেছি, এরপরে আরও অনেক ট্যুরিস্টরা আসবেন, সবাই এসে গেলে কিন্তু এইখানটা পুরো একদম সাজিয়ে গুছিয়ে ওনারা রেডি করে দেবেন। আর এই যে জায়গাটা দেখছেন, এখানে কিন্তু ওনারা সব খাবার দাবার সাজিয়ে রাখবেন, তারপর এখান থেকেই কিন্তু খাবার সার্ভ করা হবে। আর এখানে দেখুন পানীয় জলের জন্য একদম পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, পরপর সব জার দেওয়া রয়েছে, ডিসপেন্সার দেওয়া রয়েছে, ওনারা কিন্তু কাগজের কাপ দিয়ে দেবেন। এপাশেও কিন্তু বেসিন রয়েছে এবং এখানে হ্যান্ড ওয়াশ দেওয়া রয়েছে, আপনারা এখানে হাত ধুতে পারবেন। আর এই পুরো জায়গাটা কিন্তু অনেকটা স্পেসাস। আপনারা এই সুন্দরবন ঘুরতে এলে কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনারা কিন্তু কোনো রকম জিনিস এই জলে ফেলবেন না। সে একটা সামান্য ছোট লজেন্সের প্যাকেট হলেও কিন্তু আপনারা জলে ফেলবেন না, তাতে কিন্তু পরিবেশ এবং প্রকৃতি নষ্ট হবে। কারণ পরিবেশকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদেরই। তাই জন্য কিন্তু এনারা এরকম ডাস্টবিন রেখে দিয়েছেন, আপনাদের যা ফেলার আপনারা এই ডাস্টবিনেই ফেলবেন। তো আপার ডেক আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার লোয়ার ডেক মানে নিচের পোর্শনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এইদিকে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা এখন নিচের দিকে যাব। দেখতেই পাচ্ছেন দুপাশে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটা বেড রয়েছে। আপনারা এখানে কিন্তু আপনাদের সমস্ত লাগেজ রাখতে পারবেন এবং এখানে এসে কিন্তু আপনারা রেস্টও নিতে পারবেন। ওপরে বসে থাকতে থাকতে যদি আপনাদের বোর হয়ে যায় বা আপনাদের যদি কোনো রকম ক্লান্তি ভাব আসে, আপনারা কিন্তু এখানে এসে শুতেও পারবেন। দুপাশে কিন্তু জানলা রয়েছে, আপনারা জানলা টেনে দিলে বাইরের আলো কিন্তু খুব একটা বেশি আসবে না। আর এই বেডে শুয়ে কিন্তু আপনারা এই জানলার পাশ দিয়েও কিন্তু সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। আর লোয়ার ডেকে যখন আপনারা ঢুকবেন, এপাশে দুপাশে কিন্তু দুটি ওয়াশরুমও রয়েছে। আমি একবার ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখুন এখানে কমোড রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনাদের কিন্তু টয়লেট করতে বা ফ্রেশ হতে কোনো রকম অসুবিধাই হবে না। আর এই লোয়ার ডেকের পিছনে কিন্তু রয়েছে কিচেন বা রান্নাঘর। চলুন এবার সেটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। চলে এসেছি লঞ্চের কিচেনে। বলো দুপুরে কি রান্না হচ্ছে আজকে?
ডাল আলু ভাজা, পটলের সবজি, আর রুই মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি পাঁপড়।
আচ্ছা, আর মালাইকারি। আচ্ছা বাহ, এই যে এখানে চিংড়ি মাছ সব ভেজে রাখা আছে, এখনও কিন্তু প্রসেসিং হয়নি, হলে কিন্তু আপনাদেরকে সেটা ভালোভাবে দেখাবো। এই যে এখানে গরম গরম আলু ভাজা হচ্ছে, একদম ঝুরঝুরে আলু ভাজা।
ঝুরঝুর করে পড়বে, ঝুরঝুর করে পড়বে।
আর এটা কি আমুদি মাছ?
হ্যাঁ, এটা আমাদের মাছ, এই ভাজা চলছে।
আচ্ছা, ভাজা হলে তারপর আমাদের আবার পরে দেওয়া হবে তো?
ভাজা হয়ে আছে, আর একবার ভাজা হবে, হলে সব টিফিন রেডি হলেই চলে যাবে।
আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস,
এটা এগারোটার সময়।
এগারোটার সময় দেওয়া হবে।
হ্যাঁ, এটা এগারোটার সময়।
আচ্ছা, প্রথমবার সুন্দরবন এসছো, কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ, ডাবও খাইয়েছে, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে? আচ্ছা ম্যাডাম আপনার?
খুব ভালো লাগছে।
স্যার কিছু বলবেন? কেমন লাগছে প্রথমবার সুন্দরবন ঘুরতে এসে? আর এই জায়গাটায় বসে কিন্তু ম্যাক্সিমাম ট্যুরিস্ট কিন্তু এই আপার ডেকেই বসে থাকেন এবং এখান থেকেই কিন্তু এই দেখুন দুপাশে সব চেয়ার দেওয়া রয়েছে, এখানে বসেই কিন্তু আশেপাশে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে পারেন। আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা আসছি সোদপুর থেকে।
আচ্ছা, সুন্দরবন কি প্রথমবার?
এই প্রথমবার।
আচ্ছা, কেমন লাগছে?
দারুণ লাগছে।
আপনার কেমন লাগছে? তো আগামী তিন দিন খুব এনজয় করবো তো আমরা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা কাকিমা আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, মানে আমি খুবই এক্সাইটেড, এবারে কীভাবে কাটাবো এই দুটো দিন সেটার মধ্যে খুব উত্তেজনা আছে আমার।
অবশ্যই, Thank you.
এরপর একে একে আমাদের বোটের সমস্ত ট্যুরিস্টরা চলে আসার পরেই আমাদের দিয়ে দেওয়া হলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল কচুরি, আলুর দম আর ছিল একটি করে মিষ্টি। ব্রেকফাস্ট কমপ্লিট করতে না করতেই আমাদের বোট ছেড়ে দিল সোনাখালী ফেরিঘাট থেকে। তারপর শান্ত হোগল নদীর ওপর দিয়ে ধীরে ধীরে আমাদের বোট এগিয়ে চলল তার গন্তব্যের দিকে। আর সামনেই দেখতে পেলাম সুন্দর বাসন্তী ব্রিজ।
চলে আসবে। আর আপনাদের যা প্রয়োজন হবে, মানে আমরা দুজন আপনাদের সাথে থাকবো এই তিন দিন, মানে আপনাদের সার্ভিসের জন্য থাকবো।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম হচ্ছে কমল নস্কর, আরেকজন থাকবে আতাউর, ঠিক আছে? আপনাদের যা প্রয়োজন হবে আমাদের কাছে বলবেন, আমরা এনে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আপনারা কোথাও যাবেন না, কেননা প্রচুর পর্যটকের ভিড়। একজন যদি চলে যায় আমরা মনে করবো সবাই চলে এসছে বলে বোট এখন ছেড়ে দেবো, তখন একজন থেকে যাবে, ফের ওই বোটটাকে ঘুরিয়ে ধরতে অনেক প্রবলেম হবে, বুঝলেন? তার জন্য বলছি সবাই একসাথে থাকবে।
লঞ্চ ছাড়ার পরেই কিন্তু আমাদের সবাইকে দেওয়া হয়েছে welcome drink, এই যে একটা করে মাজা।
আরে একই ব্যাপার।
ব্রেকফাস্টের পর এখন আমাদের দেওয়া হচ্ছে এই যে এরকম গরম গরম আমুদে মাছ ভাজা। বন্ধুরা, আমুদি মাছ খাওয়ার পর আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে এলাম আমাদের সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের প্রথম সাইট সিইং করতে গোসাবা আইল্যান্ডে। এই যে দেখতেই পাচ্ছেন গোসাবা লঞ্চ ঘাটে কিন্তু একে একে আমাদের সকল ট্যুরিস্টরা কিন্তু লঞ্চ থেকে নেমে আসছেন। এখন এই যে ব্রিজ রয়েছে, এই ব্রিজ দিয়ে আমরা এখন সামনের দিকে হেঁটে এগিয়ে যাব। সেখানে রয়েছে গোসাবা মার্কেট। তারপর গোসাবা মার্কেট দিয়ে কিছুটা হেঁটে এগিয়ে যাওয়ার পরেই রয়েছে আমাদের আজকের দিনের প্রথম sight seeing point Hamilton bungalow. চলুন যাওয়া যাক।
এবার হ্যামিল্টন বাংলোর ইতিহাস সম্পর্কে একটু আপনাদের জানিয়ে দিই। আঠারোশো ষাট সালে স্যার ড্যানিয়েল ম্যাকিনন হ্যামিল্টন নামক এক স্কটিশ ব্যবসায়ী ভারতবর্ষে আসেন। পরবর্তীকালে তিনি সুন্দরবনে আসেন এবং এখানে আসার পর গোসাবা এবং তার পার্শ্ববর্তী প্রত্যন্ত অঞ্চলের জন্য সার্বিক উন্নয়নমূলক এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হন। সেই সময় এই অঞ্চলের ব্যাপক উন্নতি হয় এবং সেই তখন থেকেই সুন্দরবনের এক নতুন গ্রামীণ অর্থনীতি চালু হয়। স্থানীয় মানুষেরা তাকে খুবই ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন এবং স্থানীয় মানুষদের কাছে তিনি লণ্ঠন সাহেব নামে পরিচিত ছিলেন। উনিশশো তিন সালে তিনি বসবাসের জন্য সুন্দরবনের গোসাবায় এই সুন্দর কাঠের বাংলোটি তৈরি করেন। সেই সময় জোয়ারের জল উঠে আসতো বলে মাটি থেকে বেশ খানিকটা ওপরে এই বাংলোটি তৈরি করা হয়েছিল। আজ হয়তো এই বাংলোতে কেউ থাকেন না ঠিকই, তবে একশো বছরেরও বেশি সময় ধরে আজও সেই গৌরবময় ইতিহাসের সাক্ষী হিসেবে এই সুন্দর কাঠের বাংলোটি এখানে রয়ে গিয়েছে।
অত্যন্ত দুঃখিত বন্ধুরা, গোসাবা আইল্যান্ডে যে হ্যামিল্টন বাংলো রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ হ্যামিল্টন বাংলো কিন্তু এখন রক্ষণাবেক্ষণের জন্য বন্ধ রয়েছে। তাই আমরা এখানে চলে এলাম সেকেন্ড সাইট সিইং পয়েন্ট রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বেকন বাংলো দেখতে। হ্যামিল্টন বাংলোতে ঢুকতে গেলে কোনো রকম প্রবেশ মূল্য লাগে না, তবে এই বেকন বাংলোতে কিন্তু মাথাপিছু দশ টাকা করে প্রবেশ মূল্য লাগে। তবে এটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড নয়, এটা আমাদেরকে নিজেদেরকেই কিন্তু পে করতে হবে। টিকিট কেটে আমরা প্রবেশ করলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বেকন বাংলো দেখতে। দেখুন, বিশাল বড় জায়গা জুড়ে কিন্তু এই সুন্দর বাংলোটি তৈরি করা হয়েছে। চারিপাশে কিন্তু বিভিন্ন রকমের ফুলের গাছ দিয়ে সাজানো হচ্ছে, এখনও পুরো সাজিয়ে ওঠা হয়নি। আর গেট দিয়ে ঢুকলেই ডান দিকে আপনারা দেখতে পাবেন বাচ্চাদের খেলাধুলো করার জন্য একটি ছোট্ট পার্ক করা রয়েছে। অনেক বাচ্চারা কিন্তু এখানে এসে খেলাধুলা করছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বনগাঁ থেকে এসেছি।
আচ্ছা, প্রথমবার সুন্দরবন, কেমন লাগছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, প্রথমবার সুন্দরবন। দারুণ লাগছে, দারুণ একদম।
দারুণ মানে দারুণ, অনেক দিন থেকেই আসবো আসবো করছিলাম, বাট
শেষে আশাটা পূর্ণ হলো।
উনিশশো বত্রিশ সালে হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই সুন্দরবনের গোসাবায় আসেন এবং এখানে আসার পর এই অঞ্চলের সার্বিক উন্নয়ন দেখে তিনি মুগ্ধ হয়ে যান। গেট দিয়ে ঢুকে কিছুটা এগোলেই বাঁদিকে কিন্তু রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং হ্যামিল্টন সাহেবের দুটি সুন্দর মূর্তি। রবি ঠাকুর যখন এখানে এসেছিলেন তখন হ্যামিল্টন সাহেব এবং রবি ঠাকুরের মধ্যে এই সুন্দরবন অঞ্চলের অর্থনৈতিক এবং শিক্ষাগত উন্নয়ন নিয়ে নানান রকম আলোচনা হয়। সেই স্মৃতির উদ্দেশ্যেই কিন্তু এই সুন্দর মূর্তি দুটি এখানে তৈরি করা হয়েছে। আগত সকল পর্যটকরা কিন্তু এখানে এসে ছবি তুলতে ব্যস্ত। দেখুন, এখানে কিন্তু রবি ঠাকুরের আরও একটি সুন্দর মূর্তি তৈরি করা আছে এবং আপনারা নিশ্চয়ই শুনতেই পাচ্ছেন এখানে কিন্তু সর্বক্ষণ রবীন্দ্রসঙ্গীত চলছে। বেশ একটা শান্তিনিকেতনের মতো ফিল রয়েছে। আর এই হলো সেই বিখ্যাত ঐতিহাসিক বেকন বাংলো। উনিশশো বত্রিশ সালের তিরিশ থেকে একত্রিশে ডিসেম্বর এই দুই দিন রবি ঠাকুর সুন্দরবনের গোসাবার এই বাংলোতেই রাত্রিযাপন করেছিলেন। আর সেই কারণেই এখানে আগত পর্যটকদের কাছে এই বেকন বাংলো হলো এক বিশেষ আকর্ষণ। এই বাংলোটিও কিন্তু উনিশশো তিন সালে হ্যামিল্টন সাহেবই তৈরি করেছিলেন এবং এটিও সম্পূর্ণ কাঠের তৈরি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে এই বাংলোটিকে।
কেমন লাগছে?
কেমন লাগছে বল?
দারুণ দারুণ। ড্রাইভিং করে এই সুন্দরবনে ফার্স্ট টাইম এসে দাদার দৌলত।
প্রথমবার লঞ্চ চালাচ্ছি, দারুণ এক্সপিরিয়েন্স। জানি না কেমন চালাবো, বলতে পারছি না। দাদা আমাকে গাইড করছে, আমি সেই মতো চালাচ্ছি। রাইটে ঘোরাতে বলেছে, রাইটে ঘুরিয়ে দিলাম। দাদা যেমন বলছে আমি তেমন ভাবেই ঘোরাচ্ছি, কিন্তু দারুণ লাগছে আমার। সুন্দরবন মানেই কিন্তু চারবেলা ভরপেট খাওয়া দাওয়া, আর সাথে যদি থাকে lokenath travels তাহলে এলাহি খাবারের কিন্তু কোনো অভাব হবে না। আমাদের এই দুরাত তিন দিনের শীতকালীন সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, ডাল, লঙ্কা, লেবু, ফুলকপি আলুর তরকারি, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, আর সাথে রয়েছে ঝুড়ি আলু ভাজা, চাটনি, পাঁপড়। আর এরকম লঞ্চে বসে খাবার খেতে খেতে আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা এ এক দুর্দান্ত অভিজ্ঞতা। সুন্দরবনে না এলে কিন্তু এই অভিজ্ঞতা আপনাদের কারোরই হবে না। বন্ধুরা, দুপুরের লাঞ্চ খাওয়ার পরেই কিন্তু চলে এলো ফল। দেখুন সবাইকে কিন্তু একটা করে আপেল দেওয়া রয়েছে। ধন্যবাদ।
আমার তিনটে আছে।
বন্ধু, আমার হাফ এর বেশি খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা, ঘড়িতে সময় বিকেল তিনটে পঁয়তাল্লিশ, অর্থাৎ পৌনে চারটে। আমরা এখন এসে পৌঁছলাম পাখিরালা ফেরিঘাটে। এখানে কিন্তু আমরা আজ এবং কাল দুই দিন হোটেলে থাকবো। আমাদের হোটেল কিন্তু ঘাট থেকে কিছুটা দূরে, তা আমরা এখন পায়ে হেঁটে আমাদের হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, পাখিরালা ফেরিঘাট থেকে আমরা এখন চলে এলাম আমাদের হোটেল ডলফিনে। পায়ে হেঁটে সময় লাগলো মাত্র পাঁচ থেকে ছ মিনিট।
সেদিন যেহেতু আমরা খুবই টায়ার্ড ছিলাম, তাই রুমে ঢুকে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধেবেলা এগ চাউমিন আর কফি খাওয়ার পর আমাদের হোটেলের সামনেই শুরু হলো স্থানীয় আদিবাসীদের ঝুমুর নৃত্য। তবে বন্ধুরা, হোটেলের রুমের ভিডিও কিন্তু থাকবে আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্বে। সেদিন রাত্রিবেলা আমাদের ডিনারে ছিল গরম গরম ভাত, ডাল, স্যালাড, আলু ভাজা আর তার সঙ্গে দারুণ টেস্টি মাটন কষা।
তো বন্ধুরা, আমাদের শীতকালীন সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের ডিনার কমপ্লিট হয়ে গেল। ভাত আর মাটন কষা দিয়ে কিন্তু ডিনারটা দারুণ হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল কিন্তু রয়েছে সুন্দরবন ভ্রমণের আসল মজা। আগামীকাল আমরা সুন্দরবনের আরও গভীরে প্রবেশ করব এবং আরও অনেক সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করব। তবে সেই সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পাবেন আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্বে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এই প্রথম পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আগামী পর্ব দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের পর্বে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাইকে টাটা।
Good night.